বন্ধুরা, প্রচণ্ড গরমে বাইরে বেরোলে কি তোমাদের মুখটা কালো হয়ে যাচ্ছে, ঘাম হচ্ছে, মুখে র্যাশ পিম্পলসের সমস্যা? তাহলে আজকের রেমেডিটা ইউজ করে দেখো, তোমাদের স্কিন কিন্তু এই গরমেও থাকবে ঝকঝকে তকতকে।
নতুন একটা ভিডিও নিয়ে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব খুব ভালো আছো। সত্যি কি ভালো আছো এই গরমে বলো তো বন্ধুরা? যা গরমটা পড়েছে, সব রেকর্ড পরিমাণে গরম সব জায়গায়, কোথাও ফর্টি আপ, কোথাও ফর্টি টু, এই রকম। তো এই রকম সময় আমাদের সত্যিই একটুখানি ভালো থাকতে হবে, আমাদের শরীরকে ভালো রাখতে হবে, আমাদের স্কিনকে ভালো রাখতে হবে। তো শরীরকে ভালো রাখার জন্য বন্ধুরা তোমরা কিন্তু প্রচুর পরিমাণে জল খেও, ফল খেও, রিচ খাবার অ্যাভয়েড করো, তাহলে কিন্তু শরীরটা অনেকটাই ফ্রেশ থাকবে। আর স্কিনের জন্য কি একটা চমৎকার রেমেডি বা ম্যাজিক্যাল রেমেডি নিয়ে চলে এসেছি, সেটা হচ্ছে tomato facial. হ্যাঁ বন্ধুরা, আমরা এখন রোদে বেরোলেই দেখতে পারি যে রোদ থেকে আসার পরেই মুখটা খুব কালো হয়ে যায়, আর রোদে বেরোলেই যাই আমরা মাখি না কেন দপদপ করে মুখটা ঘামতে শুরু করে, তার সাথে মুখটা কিন্তু কালো হয়ে যায়, কোনো মেকআপ স্টে করে না, কোনো কিছুই স্টে করে না। আর এত রোদের তাপের জন্য আমাদের মুখে কিন্তু র্যাশেস দেখা দিচ্ছে, ব্রণ পিম্পলসের সমস্যা হচ্ছে, সানট্যান হচ্ছে, মুখে কালো ছাপ পড়ে যাচ্ছে। তো আজকে আমি তোমাদের যেটা শেয়ার করব tomato facial, বা বলতে পারো শুধু টমেটোর একটা একটাই স্টেপ থাকবে, সেটা হচ্ছে ইউজ করলে কিন্তু তোমরা একদম ম্যাজিকের মতো কিন্তু ফল পাবে বন্ধুরা। হ্যাঁ বন্ধুরা, ম্যাজিকের মতো ফল পাবে। তো আজকের ভিডিওটা কিন্তু খুব ইম্পর্টেন্ট হতে চলেছে, তাই স্কিপ না করে পুরোটা দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর অবশ্যই আমার চ্যানেলে যারা ফার্স্ট টাইম আমার চ্যানেলটাকে দেখছো, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও, যাতে এই রকম ভিডিও আসলে তোমরা তার নোটিফিকেশান পেয়ে যাও। প্রথমে কিন্তু একটা ভেজা কাপড় নিয়ে মুখটাকে কিন্তু ভালো করে মুছে নেবো, পরিষ্কার করে নেবো। তোমরা কিন্তু এই ফেসিয়ালটা করার সময় অবশ্যই মুখটাকে কিন্তু ক্লিন করে নিও, মুখে যাতে কোনো মেকআপ না থাকে। তো এই মুহূর্তে আমার স্কিনটা কিন্তু পুরো পরিষ্কার, আমি একটা ভেজা কাপড় দিয়ে মুখটাকে কিন্তু আরও একবার মুছে নিলাম। আর বন্ধুরা, এই স্টেপটা কিন্তু তোমরা অনেক tomato facial দেখেছো যে একটা দুটো তিনটে এইরকম স্টেপে থাকে, কিন্তু এখন আমাদের সময়টা খুবই কম, আর আমরা হচ্ছে সারাদিন ঘুরে আসার পর আমরা চাই যে চটজলদি কোনো রেমেডিজ ইউজ করি, যাতে আমাদের স্কিনে সেটা খুব ভালো একটা এফেক্ট দেয়। তো আজকে আমি যেই tomato ফেসিয়ালটা তোমাদের সাথে শেয়ার করব বন্ধুরা, সেটা কিন্তু একটা স্টেপই, একটা স্টেপের ফলো করলেই কিন্তু তোমরা সব কিছু এর উপকার পেয়ে যাবে। একটা স্টেপ করলেই কিন্তু তোমাদের স্কিনে যেমন স্ক্রাবিং হচ্ছে, প্যাকের কাজ করছে, এভরিথিং কাজ করছে। তো সময় যেহেতু আমাদের অল্প, এর জন্য কিন্তু আর সারাদিন পরিশ্রম করে আসার পর আমাদের ইচ্ছাও করে না যে স্কিনের পেছনে এতটা সময় দেওয়ার। তো যেটুকু করার নয় সেটুকু করতেই হবে। তো এইটা কিন্তু একদম শর্টকাট একটা রেমেডি বন্ধুরা, যারা একটু ফাঁকিবাজি আছো তাদের জন্য কিন্তু বেস্ট এইটা। যারা এত ঝামেলা করতে চাইছো না, মোটামুটি কোনো রকম করে নিলেই হয়, এইটা এই রেমেডিটা কিন্তু তাদের জন্য। আর এইটা কিন্তু ছেলে মেয়ে সবাই ইউজ করতে পারো, এমনকি চোদ্দো পনেরো বছরের বাচ্চারা ইউজ করতে পারো, কেননা হোম রেমেডি দিয়ে তৈরি, সব ন্যাচারাল প্রোডাক্ট আছে, তো স্কিনে সেই রকম প্রবলেম হবে না। চলো চলে যাচ্ছি ফার্স্ট স্টেপে।
বন্ধুরা, টমেটোর যে কী গুণ সেটা বলে বোঝানো যাবে না। টমেটোর মধ্যে প্রচুর পরিমাণে vitamin c থাকে। এটা কিন্তু প্রাকৃতিক ব্লিচিংয়ের কাজ করে, স্কিনকে লাইটেনিং ব্রাইটেনিং করতে সাহায্য করে, স্কিনের ট্যান দূর করতে সাহায্য করে। আর চিনির মধ্যে থাকে গ্লাইকোলিক অ্যাসিড, যা স্কিনকে ব্রাইট করতে, দাগছোপ দূর করতে সাহায্য করে, একটা খুব সুন্দর স্কিনকে স্ক্রাবিং করতে সাহায্য করে, black heads white heads remove করতে সাহায্য করে। আর হলুদ তো বন্ধুরা জানোই স্কিনকে ব্রাইটেনিং করে, মুখের ইনফেকশন দূর করতে সাহায্য করে। আর তার সাথে তোমরা চাইলে মধু বা গ্লিসারিন মিশাতে পারো, এটা কিন্তু ন্যাচারাল ময়েশ্চারাইজারের কাজ করে।
বন্ধুরা, আমি কিন্তু ফেসটা ওয়াশ করে চলে এসেছি, আর তারপরেই তোমরা কিন্তু আমার ডিফারেন্সটা ফেসে দেখতেই পাচ্ছ। যখন আমি ভিডিওটা শুরু করেছিলাম তখন আমার ফেসটা কেমন ছিল, একটা ট্যান ভাব, টায়ার্ডনেস এইরকম ছিল, ঘাম হচ্ছিল। কিন্তু এইটা করার পর কিন্তু অ্যাপ্লাই করার পর এই আমার স্কিনটা কিন্তু একদম ঠান্ডা, স্মুথ, সাপল লাগছে, আর মনে হচ্ছে চট করে আমি একটা এনার্জি পেয়ে গেলাম। হ্যাঁ বন্ধুরা, জাস্ট দেখে নাও, জাস্ট প্যাকটা আমি তুলে এসছি আর স্কিনের ডিফারেন্সটা তোমরা দেখতেই পাচ্ছ। আর বন্ধুরা, এখন যেহেতু গরমকাল, তো আমাদের যেমন পেটকে ঠান্ডা রাখতে হবে, সেই রকম আমাদের কিন্তু স্কিনকেও ঠান্ডা রাখতে হবে। তো তোমরা কিন্তু সবসময় চেষ্টা করো স্কিনকে ঠান্ডা রাখতে, কেননা স্কিন যদি গরম হয় তাহলে কিন্তু স্কিনের মধ্যে র্যাশেস, পিম্পলস, তারপরে তেল, অয়েল ব্যাপারটা থাকে। তো এর জন্য তোমরা সবথেকে ভালো হয় যে রোজ যদি একবার বা দুবার যদি মুখে আইস ম্যাসাজ করো। আমি প্যাকটা উঠিয়ে নেওয়ার পর আমি কিন্তু দু টুকরো বরফ দিয়ে জাস্ট এই রকম একটা আইস ম্যাসাজ নিচ্ছি, একটুখানি বরফ ডলে নিচ্ছি মুখের মধ্যে। আর এইটা তোমরা সঙ্গে সঙ্গে বুঝতে পারবে স্কিনে কি একটা আরাম তোমরা পাবে। এমনকি তোমরা সবাই জানো যাদের চোখের তলায় কালি বা পাফিনেস, চোখটা ফোলা, তারাও যদি এই বরফ দাও না তাহলে কিন্তু তোমাদের চোখের ফোলা ভাবটাও কমে যাবে। আর ওপেন পোর্সের যাদের সমস্যা আছে তাদেরও কিন্তু সেই সমস্যার হাত থেকে তোমরা রক্ষা পাবে। আর স্কিন একটা ঠান্ডা, একটা সঙ্গে সঙ্গে তোমরা কোনো একটা এনার্জি ফিল করবে স্কিনের। আর এইটা এই প্যাকটা ইউজ করে মুখে আইস ভালো করে দিয়ে তোমরা কিন্তু কোনো অকেশন বাড়িতে যাওয়ার আগে কিন্তু এটা করতে পারো। তার উপরে মেকআপ করলে কিন্তু স্কিনটা, মেকআপটা কিন্তু অনেকক্ষণ স্টে করবে, ঘামও কিন্তু কম হবে।
বন্ধুরা, এরপর কিন্তু যে কোনো ফেস প্যাক ইউজ করার পর, যে কোনো স্কিনের একটা চর্চার পর তোমরা কিন্তু অবশ্যই তোমাদের পছন্দ মতো একটা টোনার ইউজ করবে, তারপর কিন্তু ময়শ্চারাইজার ইউজ করবে। এখন যেহেতু গরমকাল, তো সবার পক্ষে কিন্তু তোমরা ময়শ্চারাইজারটা স্কিপ করো না, ময়শ্চারাইজারটা দাও, কিন্তু একদম লাইট ময়শ্চারাইজার ইউজ করো। যার যেই রকম স্কিন সেই অনুযায়ী তোমরা ময়শ্চারাইজার ইউজ করো। যাদের খুব অয়েলি স্কিন, দপদপ করে ঘাম বেরোচ্ছে, তারা কিন্তু ওয়াটার বেস ময়শ্চারাইজার ইউজ করো বা জেল বেস ময়শ্চারাইজার ইউজ করো। তো এই গরমের জন্য আমি প্রেফার করি হচ্ছে অ্যালোভেরা জেল, কারণ অ্যালোভেরাও কিন্তু স্কিনকে কিন্তু কুলিং রাখতে, ঠান্ডা রাখতে সাহায্য করে, স্কিনে দাগ ছোপ দূর করতেও সাহায্য করে। অ্যালোভেরা জেলটাই অ্যাপ্লাই করছি, তোমরা তোমাদের পছন্দ মতো ময়শ্চারাইজার অ্যাপ্লাই করে নিও। আজকের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই আমাদের আমাকে কমেন্ট করে জানিও। আর ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও, আর অবশ্যই তোমাদের বন্ধু বান্ধব সবার সাথে শেয়ার করে দিও, আমার পাশে থেকো। চলো দেখা হবে অন্য কোনো ভিডিওতে। টাটা।